সূর্যটা ওই পাহাড়ের ওইদিকে চলে গেছে, তাই সময়ের আগেই অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু অন্ধকার হওয়ার টাইম নয়, কিন্তু পাহাড়ে যেহেতু সূর্যটা ঢাকা পড়ে গেছে সেজন্য না মনে হচ্ছে যেন সন্ধে সন্ধে। বাড়িগুলোকে সুন্দর করে বানায় না ওরা, অনেকে তো নিজের হাতেও বানায়, বেশিরভাগই নিজের হাতেই বানায়। এখন তো তাও একটু পাকা বাড়ি দেখা যায়, আগে তো সবটাই কাঠের বাড়ি বেশি হতো। কি দারুণ না? এত বড় জায়গা, আমি অনেকটা হেঁটে এলাম এদিক দিয়ে, ওই দিকে থেকে পুরো এই এরিয়া, এই এরিয়ার মধ্যে একমাত্র এখানে একটা বাড়ি কি দুটো বাড়ি, আর ওদের তো সব বেডরুমে একদিকে, ওয়াশরুমে একদিকে, এমন করেই বানাতে হয়। কি করে থাকে ওরা বলো, অভ্যেস সবই না। ফ্ল্যাট বাড়িতেই আমরা একা থাকতে ভয় পাই, যেখানে পাশের ঘরেও অনেক লোক থাকে। কিন্তু সরি, ওয়েদারটা না এখানে ঠান্ডা গরমের জন্য গলাটা যেন একটু কেমন কেমন এরা থাকে। এবং সবথেকে মজার হলো এখানে সবাই খুব হ্যাপি থাকে, মানে হাজার কষ্ট, হাজার ঝামেলা, অভাব অনটন, জামা কাপড় বিশেষ কিছু নেই, কিন্তু তাও নিজেকে মেনটেন করে, পরিষ্কার রাখে, সাজিয়ে গুছিয়ে, আর আমার মতন। কি দারুণ না?